আর ওই জাহান নামে যখন লোকটা পড়ে যাবে জাহান নামের অবস্থা এমন হবে মরবেও না জীবন মৃত্যু একটা অবস্থা সৃষ্টি হবে ওই জাহান নামে নারুল জাহান নামের প্রচন্ড আওয়াজ আগুন উৎক্ষিপ্ত হয়ে তাদের কলিজা পর্যন্ত অন্তর পর্যন্ত স্পর্শ করবে এই আগুনের তাপ আর এদের পাহারায় রাখা হবে যাহার নামীদের পাহারায় রাখা হবে নির্মম কঠোর ব্যবহার কর্কশ আওয়াজ কর্কশ ভাসি এ ধরনের ফেরেস রেখে রাখা হবে তাদের পাহারায় তারা নিয়োজিত থাকবে আল্লাহ আল্লা বলেন ও দুনিয়ার মানুষ ওই মান্দারেরা আল্লাহর তো দয়া বেশি মন্দার জন্য বান্দার উপরে দয়া কার সবচেয়ে বেশি সবচেয়ে বেশি দয়া হলো বান্দার উপরে আল্লাহ। আল্লাহ চান না যে সে জাহান নামে যাক কঠিন জায়গা জাহান নাম আল্লাহ বলেন অমিনের তুমি নিজে আর তোমার পরিবার পরিবর্গকে জাহান নামের আগুন থেকে রক্ষা করো আগুন থেকে রক্ষা করো জাহান নামে রাস্তা থেকে তাদের ফিরাও ওই জাহান নাম যেই জাহান নামের ইন্ধন হবে মানুষ আর পাথর ফিরাও জাহান নাম থেকে মানুষকে তোমার সন্তানদেরকে ফিরাও আজকে যে সব সন্তানের আল্লাহ বলেন তুমি নিজে বাঁচো আহাল আয়ালকে বাঁচাও যে সব সন্তান তোমার নামাজ নাই রোজা নাই আল্লাহ নাই যারা ইসলামকে বিশ্বাস করে না যারা মনে করে কোরআন হচ্ছে বৃহস্পতি কথা শুধু ওতে কোন মানুষের অর্থনীতি সমাজনীতি রাজনীতির ব্যাপার নাই মানুষের জীবনের দরকারি জিনিসগুলি সেখানে নাই সুতরাং আমরা যদি দুনিয়ায় সুখ সমৃদ্ধি পেতে চাই তাহলে আমাদেরকে মানুষের তৈরি করা মতবাদ মানতে হবে এইভাবে ছেলেরা যখন মানুষের তৈরিকার মতবাদের এদিকে যখন দৌড়ায় মা বাপ যদি তাদেরকে না ফিরায় জাহান্নাম নাম থেকে বাঁচাবার জন্য যদি চেষ্টা না করে তাই দিন ওই সন্তানেরা জাহান নামে যখন জাহান নামের অর্ডার তাদের হয়ে যাবে তারা বলবে অর্ব হে আমার প্রভু কে আমাদেরকে গোমরা করে দিল মিনাল জিন্নি ওয়ালিনসে জেনের ভিতর থেকে মানুষের ভিতর থেকে আমাদের নেতারা আমাদের মা আমাদের মুরব্বী কারা আমাদের কি বিভ্রান্ত করলো তোমার রাস্তা থেকে সরায় দিল ওরা কই ওদেরকে নিয়ে আস আমাদের কি এই খারাপ রাস্তা থেকে ফিরায় নাই জাহান্নামের নামের পথে চলেছি আমাকে ফিরায় নাই ও আল্লাহ আজকে জাহান্নামে জাহান নামে যাওয়ার আগে ওই মা বাপার মুরব্বিয়ার নেতা গুলি নিয়ে আসু না জাল হুমা তাহতা আকদা মিনা লেয়া কুনা মিনাল আসফালিন নিয়ে আসো ওদেরকে পায়ের তলে রেখে তারপরে জাহার নামও যাবো আমার ভাইরা যে ছেলে আজকে মানুষের তৈরি করা মতো আন্দোলন করছে সেকুলারিজম করছে সোশ্যালিজম করছে ক্যাপিটালিজম করছে তারপরে ন্যাশনালিজম করছে হাজারো মতবাদের দিকে আকৃষ্ট হয়েছে আপনার ছেলে আপনার স্ত্রী আপনার বোন আপনার ভাই আপনি জেনে শুনে তাদেরকে ফিরাচ্ছেন না আল্লাহ রাস্তায় আনতেছেন না কেয়ামতের দিন ওরা পাড়াইতে যাবে এবং ওদের এই অপরাধের কারণে ফিরান না ফিরানোর কারণে সহযোগিতা করার কারণে কেয়ামতের দিন অবস্থা করুণ হয়ে যাবে এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন হে বিশ্বাসীরা আমাকে তোমরা যারা বিশ্বাস করেছি মানে নেছো। নিজে বাঁচো আর নিজের আহালো আয়ালকে জাহান নামের আগুন থেকে বাঁচাও ওই জাহান নাম আলাইহা মালাই কতুন রিলা দুনশি দাদুন লায়া সোনাল্লাহ মা আমার আহুম ওয়াইয়া ফ আনু নামায়ু মারু আল্লাহরপুনার বলেন সেখানে অত্যন্ত কর্কোশ রূড় এবং নির্মম স্বভাবের এমন সব ফেরেশতা পরিচালক হিসেবে জাহান্নামে দাওয়া হবে যারা আল্লাহর নির্দেশের বাইরে কোনো কাজ করে না তারা সেই সব কাজই করে আল্লাহ তাদেরকে তাদেরকে হুকুম করেন অনুরোধ করে দরখাস্ত করে কোন রকম কৃপা কোন করুণা কোন মহব্বত না অত্যন্ত কর্কশ রুড় মেজাজের রেস্তা সেখানে পরিচালক হিসাবে দেওয়া হবে আর ওই জাহান্নামীদেরকে যারা জাহান্নামে যাবে তাই মত আগুন দিয়ে তাই দিয়ে পোশাক তৈরি করে দেওয়া হবে আগুনের পোশাক পরিয়ে দেওয়া হবে আগুনের পোশাক গায়ে পরে দেওয়ার পরে কুল্ল নুহুম বদল জুনু দহম একবার চামড়া পুড়ে যাবে যাবে। আবার আল্লাহ রব্বুল আলামী নতুন করে চামড়া পরিয়ে দিবেন যাতে করে শাস্তির তীব্রতা অনুভব করতে পারে নজুবিল্লা আমার ভাইরা জাহান নামীরা ক্ষুদার ক্ষুদার যন্ত্রণায় তৃষ্ণার যন্ত্রণায় আকাশের দিকে তাকায় থাকবে উপরের দিকে তাকায় থাকবে বলবে হারে যদি একটু বৃষ্টি হতো মেঘ হতো হঠাৎ করে দেখবে যে উপরে কালো মেঘ হয়ে গেছে মনে করবে যে এবার বুঝি বৃষ্টি হবে পানি পান করব। মেঘ তারা দেখতে পেল মেঘের ভিতর থেকে অল্পক্ষণের ভিতরে গরম পানি পড়বে এমন গরম পুজ এমন গলম রক্ত পড়বে যেগুলি পান করলে পরে সঙ্গে সঙ্গে পেটের ভুড়িয়ার করি যা পিছনের দরজা দিয়া সব বেরিয়ে যাবে আল্লাহ এই কঠিন অবস্থা থেকে তুমি আমাদেরকে হেফাজত করো জোরে বলেন আমি সবাই বলেন আমি